মেন বিষয় হচ্ছে যে ভাইয়ের সঙ্গে আমি বলছিলাম, ভাই আসলে কিভাবে রোপণ করব, কিভাবে মানে পরিচর্যা করব, কি ঔষধ কখন স্প্রে করা লাগবে, সব কিছু অবশ্য সব মিলে আর কি ওটাই আমাকে বেশি ভালো লাগছে। তো যদি পরিচর্যা ভালো হয় অবশ্য ফসল ভালো হবে।
গুড।
মোহাম্মদ আব্দুল হালিম, গ্রাম হচ্ছে কুমারপুর, বাসা সতরা, পীরগঞ্জ থানা, রংপুর জেলা। ভাই আমি এটার ভিডিও দেখছিলাম অবশ্য, ভিডিও দেখে অবশ্য ভালো লাগলো।
আচ্ছা।
ওখানে স্ক্রিনে নাম্বার ছিল, ফোন দিয়ে আমি যোগাযোগ করছি। আজকে চারা নিচ্ছি 400 পিস,
আচ্ছা, আপনি কতটুকু জমিতে করবেন?
এই 25-26 শতক মাটি। না মোটামুটি অবশ্য ভালো লাগছে, মানে যেভাবে দেখছিলাম আর কি, তার চেয়ে একটু ভালো মনে হচ্ছে।
আচ্ছা।
তাদের উদ্দেশ্যে বলতেছি যে না, অনেকে গুণগত মানের দিকে ভালো, আর ভালো পরামর্শ পাওয়া যায়, সব দিকে পারফেক্ট আছে আর কি। মেন বিষয় হচ্ছে যে ভাইয়ের সঙ্গে আমি বলছিলাম, ভাই আসলে কিভাবে রোপণ করব, কিভাবে মানে পরিচর্যা করব, কি ওষুধ কখন স্প্রে করা লাগবে, সব কিছু অবশ্য সব মিলে আর কি ওটাই আমাকে বেশি ভালো লাগছে। তো যদি পরিচর্যা ভালো হয় অবশ্য ফসল ভালো হবে, এই আর কি।
গুড। আচ্ছা,
আর দর্শক বলতে চাই যে মানে চারাগুলো ভালো ছিল আর পরামর্শ অবশ্য ভালো, আপনারা চাইলে আসতে পারেন।
thank you.